রথযাত্রার দিন হঠাৎই সকালবেলা বেরিয়ে পড়লাম হবিবপুর ইস্কনের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা হবিবপুর ইস্কন মন্দিরের বাইরে এসে পৌঁছেছি। এখানে আমার বাড়ি থেকে আসতে সময় লাগে তিরিশ মিনিট। মন্দিরের বাইরেটা খুবই সুন্দর। হঠাৎই ঠাকুরের দর্শন পেলাম, যেটা রথযাত্রায় টানার জন্য নিয়ে যাচ্ছে। এটা মন্দিরে প্রবেশ করার আরেকটি গেট। এখানে খাবারের বিভিন্ন কুপন পাওয়া যাচ্ছিল। এরপর আমরা মন্দির চত্বরে প্রবেশ করলাম। মন্দির চত্বরটা খুবই ভালো ছিল, এরকম মনোরম প্রাকৃতিক সুন্দর পরিবেশ ছিল। এখানে খাওয়া দাওয়া হচ্ছিল, যেখানে খিচুড়ি প্রসাদ, ভোগের প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রচুর লোকজন ছিল, লাইন করে খাওয়ানো হচ্ছিল। যাত্রার আসল জিনিস রথের দড়ি আর রথ দেখতে পেয়ে গেলাম, যেটা হবিবপুর থেকে রানাঘাট অবধি যাবে। মন্দিরের ভেতরে বসার জন্য এরকম সুন্দর শান্ত পরিবেশ রয়েছে। সেদিন রথযাত্রার দিন বলে একটু ভিড় ছিল, বাট অন্যান্য দিন অনেকটাই ভিড় কম থাকে। এবার আমরা আসল মূল মন্দিরের সামনেটাই চলে এসেছি। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দেখতে পাই অনেক দর্শনার্থীরা এখানে বসে রয়েছে। একটু একটু করে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে গেলাম। দেখতে পেলাম রাধা কৃষ্ণের যুগল মূর্তি। এখানে রাধা কৃষ্ণের যুগল মূর্তির সাথে আরও কিছু মূর্তি আছে, সাথে জগন্নাথ দেবেরও মূর্তি ছিল। ক্যামেরাটা পিছন দিকে ঘোরালে অনেক দর্শনার্থী বসে আছে আর মন্দিরের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। শ্রী প্রভুপাদের দর্শনও করে নিলাম। ইতিমধ্যে রথ টানের জন্য তাসা এসে হাজির হয়েছে। হঠাৎই আকাশের দিকে তাকাতে একটা ড্রোনের দেখা পেয়ে গেলাম। এরপর বৃষ্টি চলে আসাতে রথের টানা সামনে থেকে দেখা সম্ভব হয়নি, পাশ থেকেই দেখে নিতে হলো রথের টান। কথাই আছে যে রথের টান নাকি একবার শুরু হয়ে গেলে সেটা থামানো যায় না, যতই বৃষ্টি আসুক না কেন। তাই সেটা আর থামাইনি, আমরা দেখতেও পেলাম না। পাশ থেকে যেটুকু পারলাম সেটুকুই দর্শন করলাম। রথ আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেল। বৃষ্টি ভেজা রাস্তায় একটা সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে হাওয়া খেতে খেতে আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ির কাছে বড় গোস্বামী বাড়ির রথযাত্রার মেলা দেখতে, যেখানে অনেক বড় মেলা হয়। তখন সন্ধে সাড়ে আটটা বাজে, তখনও এত ভিড় মেলাতে দেখেই বুঝতে পারছো তোমরা। এরকমভাবে সারাটা দিন রথের আমার ভালোই কাটলো। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করো।